Hamle ne işe var? Evet. Mata Daran, daran. Daran, daran. Daran, daran. Daran, আপনারা জানেন যে গত সতেরোই জানুয়ারি জামাল উপজেলা তারা গান্ধী একটি নির্মমহর্ষক এবং একটা হত্যাকাণ্ড সংঘটিত হয় যেখানে বিগ নাম হলো আতাউর রহমান বিপুল আর এই ঘটনার সঙ্গে যারা জড়িত ছিলেন এক নম্বর আসামি আপেল যাকে আমরা গ্রেপ্তার করবো গাছকে এই প্রেস ব্রিফিং করছি তারা প্রতিবেশী এবং আত্মীয় তো ওই দিন তাদের অতীতে আসলে জমি সংক্রান্ত এবং বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল পারিবারিক তো ওই দিনের যেটি ঘটনা ঘটেছে সেটি হলো যে তাদের বাড়ির মাঝখানে একটি খড়ের একটা গাদা নিয়ে এই ঘটনাটা ঘটে পূর্ব পরিকল্পিতভাবে আপেল এবং তার ভাগিনারা রাব্বি সহ তার বোন সহ প্রায় চোদ্দ পনেরো জন এই দেশীয় ধারালো অস্ত্র চাপাতি সহ অন্যান্য অস্ত্র নিয়ে রামদার নিয়ে তাদেরকে এই ঘটনায় তারা সবাই জড়িত হয় এবং বিপুলকে সবাই মিলে ধরে তার পা এবং হাতকে এখানে বিচ্ছিন্ন করে ফেলে এবং তার এই ঘটনায় তার মা এবং তার স্ত্রী মুক্তা বেগম এবং আমেনা বেগম তারা দুইজন এটাতে এইটাতে তারা প্রতিরোধ করতে আসলে তাকে সাহায্য করতে আসলে তাদেরকেও নির্মমভাবে কোপানো হয় সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণ এবং পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাদেরকে স্থানীয় থানা কমপ্লেক্স হাসপাতালে তাদেরকে পাঠিয়ে দেয় সেখান থেকে বিপুলকে ডাক্তার মৃত ঘোষণা করে এবং আরও দুজন তার মা এবং তার স্ত্রীকে উন্নত চিকিৎসার জন্য মানুষিং মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে এক নম্বর আসামি যিনি আপেল তিনি এখানে এসছেন তার আগের দিন তার বাড়িতে আসেন তার মোবাইলটাও ঢাকা রেখে আসে এবং সবাই দেশীয় ধারাল অস্ত্র নিয়ে সজ্জিত হয়ে আসে তার বোন ভাগিনার রাব্বি তমাল তত্তসী এরা আসে তো এদের মধ্যে আমরা ওই দিনই দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই পরবর্তীতে আমরা টাঙ্গাইল থেকে ময়মনসিংহে আরও তিনজনকে গ্রেপ্তার করি এবং সর্বশেষ আমরা আমাদের জেলা গোয়েন্দা সংস্থা অত্যন্ত পরিশ্রম করে গত এক মাস ধরে আমাদের থানা পুলিশ সহ সবাই পরিশ্রম করে এই হবিগঞ্জ থেকে এই এক নম্বর আসামি আপেলকে ধরতে আমরা সক্ষম হই আপনাদেরকে আমরা জানাতে চাই যে এই ভিকটিম তার অত্যন্ত গরিব পরিবারের সন্তান এবং ভিকটিমের একটি সন্তান আছে তার স্ত্রীও তাদের আত্মীয় স্বজনদের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি সেটি হলো যে তার স্ত্রীর ধারে এবং তার পিঠে মেরুদণ্ডে কোপ লেগেছে এবং সে যদি বেঁচেও থাকে সেটি সে পঙ্গুত্ব বরণ করবে তার স্ত্রীর অবস্থাও অনেকটা তার মায়ের অবস্থাও অনেকটা শোচনীয় তার একমাত্র সন্তান আছে তার অত্যন্ত গরিব পরিবার সন্তান তো আমরা এই দশজন আসামির মধ্যে নামেও এ পর্যন্ত সাতজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি আমরা আশা করব এই মামলায় এই ভিকটিম সব ভিকটিমরা ন্যায় বিচার পাবেন এবং এই আসামিদের ইনশাল্লাহ সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে